এই দেখো, আমরা মার্কেটে গিয়েছিলাম, কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আজকে রাতে এগুলোই খাওয়া হবে। এটা কি বলো তো? এটা চাপ,
এটা পেরে দাও।
এটা চিকেন চাপ। এই দেখো, কে কে চাপ খেতে ভালোবাসো বলবে। এটা চিকেন চাপ।
আমি তো চাপ খেতে খুব ভালোবাসি।
আর এতে আছে, এতে কি বলো তো? এ দেখো, এতে কি আছে বলো তো? এতে আছে বিরিয়ানি। তোমাদেরকে দেখাই একটু খুলে।
এটা মানে চিকেন বিরিয়ানি আছে না?
এই দেখো, এতে চিকেন বিরিয়ানি আজকে রাতে খাওয়া হবে।
এইটাইও
আর টিফিনে এখন টিফিনে খাওয়া হবে।
চপ,
দু প্যাকেট আছে, এটা দু প্যাকেট। আর এতে আর একটা কি আছে, এতে স্যালাড আছে,
স্যালাড স্যালাড।
স্যালাড।
আমি খেয়েছি শসা,
দেখো, এতে এখন খাওয়া হবে।
চপ,
এটা বেগুনি আর এটা চপ।
এই পড়ে গেছে।
চলে এসো কে কে খাবে।
আমাদের অনেক কিছু খাওয়া হবে রাতে।
আজকে রাতে খাওয়াটা তাহলে পুরো জমে যাবে। মেয়ে তো খুব খুশি, বিরিয়ানি খাবে, ও খুব ভালোবাসে। চলে এসো তাহলে কে কে খাবে।
তোমরা খাই।
বাই, শুভরাত্রি, গুড নাইট।